আসসালামু আলাইকুম দর্শক, আজ শনিবার, আমরা আছি হযরতপুর হাটে। এই হাট থেকে পালন উপযোগী ছোট ছোট বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। এপাশে একজোড়া ছোট্ট পালন উপযোগী ষাঁড় বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই জোড়ার দাম চাওয়া কেমন ভাই?
এক লাখ পাঁচ আশি হাজার দাম কয়, পঁচাশি বেশি।
আচ্ছা ভাই সব একবারেই বলে দিছে। এপাশে সুন্দর একটা পালন উপযোগী ষাঁড় বাছুর আছে, এটার একটু দাম দর জানার চেষ্টা করব। এটার দাম চাওয়া কত ভাই?
এটার দাম চাই বিয়াল্লিশ।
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 আজকে দাম পাইলেন কত?
পঁয়ত্রিশ ছত্রিশ দাম কয় মানুষে, হ্যাঁ পঁয়ত্রিশ ছত্রিশ দাম কয়।
পঁয়ত্রিশ ছত্রিশ দাম বলে। বিক্রির আশা কত?
বিক্রির আশা সাঁত্রিশ, সাড়ে সাঁত্রিশ বা আটত্রিশ উপরে।
সাঁত্রিশ আটত্রিশ বিক্রি। সাঁত্রিশ আটত্রিশ বিক্রির আশা করতেছে। এপাশেও সুন্দর সুন্দর একজোড়া বাছুর আছে পালন উপযোগী, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এজোড়া দাম চান কত?
এইগুলোর দাম চাই বাহাত্তর,
বাহাত্তর। দাম পাইলেন কত আজকে?
বাষট্টি, তেষট্টি,
বাষট্টি তেষট্টি। আশা কেমন?
পঁয়ষট্টি, ছয়ষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টির আশা। এই পাশেও সুন্দর সুন্দর পালন উপযোগী কিছু বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। মুরব্বী, এটার দাম চান কত?
না, এটার দাম চাইতেছি পঞ্চাশ,
এটা পঞ্চাশ। পঞ্চাশ দাম চাওয়া এটার। আজকে দাম পাইলেন কত?
পাইছি চল্লিশ পাই, আটত্রিশ পাই,
সর্বোচ্চ চল্লিশ। আশা করতেছেন কত?
আশা করতেছি দুই হাজার।
বিয়াল্লিশ। বিয়াল্লিশের আশা। এই পাশেও সুন্দর ক্রস জাতের ষাঁড় বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এটা এটা দাম চাওয়া কেমন ভাই?
আটত্রিশ,
আটত্রিশ হাজার টাকা দাম চাওয়া সাদাটা। ওটাও কি একই দাম ভাই?
ওটা পাঁচচল্লিশ,
ওটা পাঁচচল্লিশ। আজকে দাম পাইলেন কেমন সাদাটা?
সাদাটা পাইছি আঠাইশ,
আঠাইশ। বিক্রি আসে কেমন ভাই?
বিক্রি আছে তিরিশের কিছু উপরে হলে বিক্রি করবো।
তিরিশের কিছু উপরে বিক্রি। এ পাশে একেবারে ছোট ছোট ষাঁড় বাছুর আছে পালন উপযোগী, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এগুলো বয়স হয়েছে কিরকম ভাই?
তিন মাস চার মাস।
তিন মাস চার মাস করে। দাম চাওয়া কিরকম?
চাইতেছি ভাই বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ করে দাম চাওয়া এগুলো। আচ্ছা, দাম পাইলেন কেমন ভাই?
ভাই সাতাশ আঠাশ তিরিশ।
সাতাশ আঠাশ তিরিশ। আশা কত?
আশা বত্রিশ।
বত্রিশ। বত্রিশ করে এগুলো বিক্রির আশা করতেছে ভাই। এপাশেও ছোট ছোট পালন উপযোগী বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চাওয়া কেমন?
এটা দাম চাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ দাম চাওয়া ষাঁড় বাছুর। আজকে দাম পাইছেন কত?
সাতাশ পাইছি।
সাতাশ পর্যন্ত। বিক্রি আশা কেমন ভাই?
এই আঠাশ তিরিশ।
আঠাইশ তিরিশ। আঠাইশ তিরিশ বিক্রির আশা। এপাশেও একটা একেবারে ছোট্ট বাছুর আছে, এটা কি বকনা বাছুর? বকনা বাছুর, বকনা বাছুর।
বকনা বাছুর।
এটা দাম চান কত?
দাম চাইছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। দাম পাইছেন কত?
সাতাশ আঠাশ।
সাতাইশ সাতাশ। আশা করতেছেন কত?
বত্রিশ তিরিশ হলে ছাড়া।
বত্রিশ তিরিশের আশা। এখানেও একটা ছোট্ট বাছুর আছে পালন উপযোগী। এটা কি বকনা বাছুর ভাই?
না হার বাছুর।
হার বাছুর। দাম চাওয়া কত?
দাম তো চাই তিরিশ হাজার।
তিরিশ। আজকে দাম পাইছেন কত?
হ্যাঁ,
দাম পাইলেন কত?
ওরা বিশ হাজার একুশ হাজার কয়।
বিশ একুশ বলে। বিক্রির আশা কত?
বিক্রি আসা তো ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ সাতাইশ। ছাব্বিশ সাতাইশ বিক্রির আশা। এই পাশেও একটা বকনা বাছুর আছে দেশাল জাতের। ভাইটার দাম চাওয়া কত ভাই?
না, এটার দাম চাইলে আড়াইশ হাজার,
আঠাইশ হাজার। দাম পাইলেন কত আজকে?
আজকে দাম দিছে চব্বিশ পঁচিশ,
চব্বিশ পঁচিশ। বিক্রির আশা কত?
বিক্রি আছে ছাব্বিশ।
ছাব্বিশ। ছাব্বিশ বিক্রির আশা। এ পাশেও একটা বকনা বাছুর আছে ক্রস জাতের। ভাইটা বয়স কিরকম হইব?
এটা বয়স তিন মাস ভাই।
তিন মাস। বাস বাড়ির এটা না কেনা?
হ্যাঁ কিনা
কেনা। দাম চান কত?
দাম তো চাই বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। দাম পাইলেন কত আজকে?
পঁচিশ হাজার দাম করে।
পঁচিশ দাম বলে। আশা কত ভাই?
আশা সাতাশ হলে বেশি।
সাতাইশের আশা। এই পাশেও সুন্দর একটা দেশাল জাতের বকনা বাছুর আছে।
হ্যাঁ ভাই, এটা
এটা দাম চাওয়া কত ভাই? দাম চাওয়া কত?
দাম তো পঁচিশ ছাব্বিশ, বাইশ হলে বিক্রি করো।
পঁচিশ ছাব্বিশ। বাইশ হলে বিক্রি করবেন। দাম পাইছেন কত আজকে?
পাইছি বিশ, পাইছি আঠারো পাইছি, সর্বোচ্চ বিশ, বাইশ হলে বিক্রি করে
সর্বোচ্চ বিশ। সর্বোচ্চ বিশ হাজার টাকা দাম পাইছে ভাই।
ভালো আছে, জাতি আছে।
এপাশে ছোট্ট ছোট্ট দেশাল জাতের বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব।
আয় নারকেলি মালাই।
এটা দাম চাওয়া কত? এটা দাম চাওয়া কত?
পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাওয়া এটার। আজকে দাম পাইলেন কত? দাম পাইছেন কত?
এই পঁয়ত্রিশ ছত্রিশ কয়।
পঁয়ত্রিশ ছত্রিশ বলে। আশা করতেছেন কত বিক্রির আশা?
চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ। এপাশেও সুন্দর সুন্দর কিছু পালন উপযোগী বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এটা দাম চান কত ভাই? ষাট হাজার। ষাট হাজার টাকা দাম চাওয়া ভাইয়ের এটা। এটা দাম পাইলেন কত আজকে ভাই?
পঞ্চাশ দে, এক পঞ্চাশ দে,
সর্বোচ্চ একান্ন। বিক্রির আশা কত ভাই?
তেপ্পান্ন।
তেপ্পান্ন। তেপ্পান্ন হাজার টাকা বিক্রির আশা ভাইয়ের এটা। এপাশেও কিছু ছোট ছোট পালন উপযোগী বকনা বাছুর আছে ক্রস জাতের, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাওয়া কেমন ভাই?
দাম ভাই চাইছি বাউন্ন তেপ্পান্ন, আটত্রিশ হাজার বেঁচে লাগবে
বাউন্ন তেপ্পান্ন। আটত্রিশ হলে বিক্রি করবেন। আজকে দাম পাইছেন কত?
ছত্রিশ।
ছত্রিশ। তারপর একটা ভাই
বাবাই দাম পাইছি পঞ্চাশ।
পঞ্চাশ। এটা দাম পাইছেন কত?
এটা এটা দাম পাইছে পঞ্চাশ,
কালোটা দাম পঞ্চাশ পাইছেন। চাওয়া কত?
চাওয়া পঁয়ষট্টি,
আশা কত বিক্রির? বিক্রির আশা কত?
পঞ্চান্ন তেপ্পান্ন।
তেপ্পান্ন পঞ্চান্ন। এপাশেও আরো কিছু ছোট ছোট পালন উপযোগী বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এটা দাম চাওয়া কত ভাই?
এটা বাহাত্তর চাইবে।
হ্যাঁ, বাহাত্তর।
হ্যাঁ নিবে পঞ্চান্ন ভাই।
ওইটা পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া।
কর বাদ দিবেন। দিয়ে লন তো নিমুর আছে না দিয়ে নিবেন নাকি? ধরেন দিয়ে লন, দিয়ে লন, দিয়ে লন, কত দিবেন?
আজকে দাম পাইলেন কেমন ভাই?
ওই বাউন্ন ভাই, তেপ্পান্ন বাউন্ন,
ওইটা বাউন্ন তেপ্পান্ন, এটা পাঁচচল্লিশ।
এটা পাঁচচল্লিশ।
আশা কেমন ভাই?
দিয়ে এখন রিজিক আল্লাহ যা রাখছে আর কি, বাজার উপর নির্ভর করে।
বাজারের উপর,
দুই হাজার লাভ কম আর বেশি।
বাজারের উপর নির্ভর করে বিক্রির আশা করতেছে ভাই। এপাশেও সুন্দর তিনটা ষাঁড় বাছুর আছে পালন উপযোগী, এগুলো একটু দাম দর জানার চেষ্টা করব। এগুলো দাম চাওয়া কেমন ভাই পিস?
পঞ্চান্ন পঞ্চান্ন
পঞ্চান্ন করে পিস, পঞ্চান্ন করে পিস দাম চাওয়া। আজকে দাম পাইলেন কেমন?
পাইছি, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ,
পাঁচচল্লিশ ছেচল্লিশ,
সাতচল্লিশ,
সর্বোচ্চ সাতচল্লিশ।
সর্বোচ্চ সাতচল্লিশ।
আশা কত ভাই?
আশা পঞ্চাশ, আটচল্লিশ, বাউন্ন।
আটচল্লিশ।
চল্লিশ, আটচল্লিশ থেকে বাউন্নর মধ্যে যা হয় বিক্রি করবেন।
আটচল্লিশ।
আচ্ছা আচ্ছা। এ পাশেও সুন্দর দুটা পালন উপযোগী ষাঁড় বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। মুরব্বী জোড়া দাম চাওয়া কেমন?
দাম চাষি পঁচাশি।
পঁচাশি।
হুম
পঁচাশি দাম চাওয়া এই জোড়ার। আজকে দাম পাইলেন কত?
দাম কয় সত্তর পঁয়ষট্টি ষাট কত বললাম
সত্তর, সর্বোচ্চ পঁচাত্তর দাম বলছে, বলে নেই এখনো। বিক্রি আশা কত?
আশি হাজার।
আশি হাজার। আশি হলে বিক্রির আশা করতেছে এই জোড়া ষাঁড় বাছুর। দর্শক, হযরতপুর হাট থেকে পালন উপযোগী ছোট ছোট দেশাল বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।